আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা ইন্টারেস্টিং একটা গেম নিয়ে আজকে। আর আজকে কিন্তু ম্যাগনেটিক বল টাইপের কিন্তু অনেক ক্যাটাগরি ছিল, আজকে কিন্তু সবথেকে নতুন নতুন যে ম্যাগনেটিক বল সেটা কিন্তু স্টক আমাদের কাছে চলে আসছে। আর এই ম্যাগনেট বল দিয়ে আপনি কি কি করতে পারবেন এবং এটার প্রাইসটা কি থাকবে এবং আজকে এটা কিভাবে আপনি পারচেজ করতে পারবেন সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিওতে ডিটেলস দেওয়া থাকবে ভিউয়ার্স। আর যারা এখনো নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চমৎকার চমৎকার ইউনিক খেলনা কেনার জন্য অবশ্যই আমাদের পেজগুলোর সাথে এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকে চমৎকার সেই ইন্টারেস্টিং যে ম্যাগনেট ম্যাগনেট সিস্টেম যে বলগুলো হয় ম্যাগনেট বলগুলো নিয়ে চলে এলাম। আর আজকে ম্যাগনেট বলের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন দুইটা, একটা থাকবে স্ট্রবেরি শেপে এবং একটা থাকবে ম্যাঙ্গো শেপ। মানে দুইটা শেপের ভিতরে, যেহেতু সামনে রমজান মাস, কারণ বাচ্চারা হয়তো রোজা থাকবে বা যারা অনেকে আছে যে মোবাইল টিপে, কারণ এখন তো রোজার মাসে অনেকে মোবাইল টিপা বন্ধ করে দিতে হবে, সেই জন্য কিন্তু নিয়ে এলাম চমৎকার ঘরে বসে বসে আপনারা চাইলে ম্যাগনেট দিয়ে কিন্তু এবিসিডি শিখতে পারবেন। প্লাস এখানে কিন্তু অনেক আইটেম কিন্তু আপনারা আলপনা বলেন বা বিভিন্ন ডিজাইন করা বলেন, সম্পূর্ণ কিন্তু আর্কিটেক্ট শেখার জন্য কিন্তু একটা চমৎকার একটা ম্যাগনেট নিয়ে আমরা হাজির হলাম আজকে। আর এই ম্যাগনেটগুলোর মধ্যে আছে ডিজাইন থাকবে দুইটা, দুইটা ডিজাইন আমি খুলে দেখাই। এই দেখেন একটা থাকবে স্ট্রবেরি শেপ, ওয়াও দেখেন স্ট্রবেরি শেপের ভিতরে কিন্তু খুব চমৎকার একটা শেপ থাকবে। প্লাস আরেকটা থাকবে হলো আপনার ইয়েলো কালার ম্যাঙ্গো শেপ, মানে একটা হলো স্ট্রবেরি মানে রেড হয় এই জন্য রেড কালার, আরেকটা থাকবে আপনার ম্যাঙ্গো শেপ, এটা একদম রিয়েল আমের মতন। দেখেন জোস, খুব সুন্দর একটা জোস ম্যাগনেট বল নিয়ে কিন্তু চলে এলাম আজকে আপনাদের মাঝে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন এই দুইটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা দিয়ে আপনারা আপনার সোনামণি কি করতে পারবে সেটা একটু আমি এখানে ই করে দেখাই, মার্ক করে দেখাই। যেমন এখানে একটা ম্যাগনেটিক চুম্বক সিস্টেম একটা দেওয়া আছে, পেন দেওয়া থাকবে। আর এখানে কিন্তু আপনার চুম্বক দেওয়া, প্রতিটা ইয়ে কিন্তু চুম্বক দেওয়া আছে। আপনি দেখেন এখানে যেভাবে খুশি কিন্তু করবেন, এটা কিন্তু বড় হয়ে যাবে। এই দেখেন আপনি যেভাবে খুশি আপনার ডিজাইন করবেন, এই দেখেন আপনার ভিতরে চলে গেল। আমি জাস্ট একটা ডিজাইন করলাম, এটা কিন্তু অলরেডি একটা ডিজাইন এখানে হয়ে গেল। আবার এখান থেকে নিব, এখান থেকে যদি ধরি দেখেন সেম কিন্তু এখান থেকে চলে আসলো। আবার আপনি একটা পাশে করে দিবেন। অ্যাকচুয়ালি আপনার যা মনে চায়, মনে করেন যে আপনার এবিসিডি লিখতে মন চাচ্ছে বা আপনি ডিজাইন করতে চান, আমি একে একটু ডিজাইন করে দেখাই। এই দেখেন, মানে এক কথা বলা চলে আপনি যেভাবে চান আপনি সুন্দর করে সাজানোর জন্য। এই দেখেন খুব সুন্দর করে কিন্তু আমি এখানে একটা লিখে ফেললাম। এই যে দেখেন খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন হয়ে গেল বা এক্স হয়ে গেল কিন্তু। এবং এখানে যদি আমি চাই এবিসিডি লেখার জন্য বা ওয়ান টু লিখতে চাইলে সেটা কিন্তু আপনি চাইলে ওয়ান টু করতে পারবেন। এই দেখেন, এই খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইন আমি তৈরি করে ফেললাম। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনি তৈরি করলাম। আর এরকম আরো সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আরো চাইলে বাচ্চারা যেহেতু বসে থাকবে তাদেরকে হাতে মোবাইল না দিয়ে আমি মনে করি এই চমৎকার একটা ম্যাগনেটিক সিস্টেম এই গেমটা কিন্তু আপনি দিতে পারেন। কারণ আপনার সোনামণি কিন্তু মোবাইল থেকে হয়তো দূরে সরে যাবে এবং সে চাইলে কিন্তু টাইমও পাস করতে পারবে এই চমৎকার এই ম্যাগনেট বলটা দিয়ে। আর এটা কিন্তু গেল আপনার ম্যাঙ্গো শেপের, আরেকটা থাকবে আপনার স্ট্রবেরি শেপ। আর এই শেপটা দিয়েও কিন্তু আপনি দেখেন সব ধরনের ডিজাইন কিন্তু দেখেন আমি কোনা কোনা জাস্ট মিলাচ্ছি।
এই দেখেন খুব সুন্দর কিন্তু একটা শেপ কিন্তু এখানে আমরা তৈরি করে ফেললাম। এই দেখেন খুব সুন্দর, এবং এখানে মাঝখানে যদি এই শেপটা তৈরি করতে চাই, মাঝখানে কিন্তু এই শেপটা সেম বানাতে পারবো আমি। এই দেখেন ভিউয়ার্স, খুব ম্যাগনেট দিয়ে দেখেন খুব সুন্দর করে কিন্তু একটা শেপ আপনার মন মতন আপনার বাচ্চা যেভাবে খুশি চায়, এটা কিন্তু চাইলে কিন্তু ম্যাগনেট দিয়ে অটোমেটিক কিন্তু উপরের দিকে যাবে, সম্পূর্ণ কিন্তু উপরের দিকে যেভাবে আপনি করবেন সম্পূর্ণ কিন্তু এটা উপর দিকে উঠে যাবে। এই যে দেখছেন, হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু যেভাবে খুশি কিন্তু আপনি পুরো, এই দেখেন একটা জিনিস কিন্তু ফিল আপ হয়ে গেল। মানে আপনি যেভাবে খুশি আপনার মন বাচ্চা কিন্তু আপনি চাইলে এখান থেকে লাইন ডিজাইন চেঞ্জ করবেন। এই দেখেন এখান থেকে কিন্তু আমি লাইনের ডিজাইন চেঞ্জ করে ফেলছি। এই দেখেন এখান থেকে কিন্তু লাইন আবার যদি এটা উঠতে চান, এই সিঙ্গেল সিঙ্গেল আপনি যদি এখান থেকে যেটা মিস হবে সেটা কিন্তু চাইলে সহজে কিন্তু আপনি তুলতে পারবেন এবং খুব চমৎকারভাবে এই খেলনাগুলো আপনি পারচেস করতে পারবেন। যারা ঘরে বসেই পারচেস করতে চাচ্ছেন ঢাকায়, ঢাকার বাইরে থেকে, তাদের জন্য জাস্ট তিনশো টাকা বুকিং মানি দিবেন, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে। দেখে বুঝে এই ম্যাগনেট বলটা কিন্তু পে করার অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া ম্যাগনেট বল এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, আর আজকে ধামাকা অফারের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনার strawberry shape plus mango shape, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে ঢাকা ভারতে খুবই দ্রুত কিনে ফেলতে পারেন এই প্রোডাক্টটি। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।